আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সাথে আছে আমি সাইমন রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় বাড়ছে সংঘবদ্ধ ডাকাতির ঘটনা, প্রবাসী ও বিত্তবানদের বাড়িঘর টার্গেট করা হচ্ছে, নির্ঘুম রাত কাটাচ্ছে এলাকাবাসী। এবং নেত্রকোনার হাওর অঞ্চলে রয়েছে পর্যটন শিল্পের অমিত সম্ভাবনা, অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, আবাসন সংকট আর পর্যটন স্পটের আধুনিকায়নের অভাবে হচ্ছে না বিকাশ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় বাড়ছে সংঘবদ্ধ ডাকাতির ঘটনা। এলাকার প্রবাসী ও বিত্তবানদের বাড়িঘর টার্গেট করে করা হচ্ছে এসব সংঘবদ্ধ ডাকাতি। সংঘবদ্ধ ডাকাতদের হাতে মারধর ও অত্যাচারের ঘটনায় চরম আতঙ্কে নির্ঘুম রাত কাটাচ্ছেন ভুক্তভোগী সহ এলাকাবাসী। নিয়মিত টহলও বাড়ানো হয়েছে বলে জানান উপজেলা প্রশাসন। ব্রাহ্মণবাড়িয়ার কসবা প্রতিনিধি রুবেল আহমেদের প্রতিবেদন জানাচ্ছেন বুলবুল আহমেদ।
গত এক মাসে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার খাড়েরা গ্রামেই ঘটেছে ছয়টি সংঘবদ্ধ ডাকাতির ঘটনা। আগে থেকেই গ্রামের টার্গেট করা বাড়িগুলোতে গভীর রাতে প্রবেশ করে বিশ থেকে পঁচিশ জনের সংঘবদ্ধ ডাকাত দল। ঘরে প্রবেশ করেই নারী পুরুষদের জিম্মি করে স্বর্ণালঙ্কার, নগদ অর্থের পাশাপাশি দামি মোবাইল, নতুন কাপড় সহ মূল্যবান মালামাল লুট করে নিয়ে যায় ডাকাতরা। এলাকার অপরাধীদের সহযোগিতায় এমন ডাকাতি সংঘটিত হচ্ছে বলে ধারণা ভুক্তভোগীদের।
গুচ্ছগ্রামের বেকার সমস্যার কারণে অনেকগুলা মানুষ চুরি ছিনতাইয়ের সাথে জড়িত। তারা সংঘবদ্ধভাবে পালা বদলে বিভিন্ন দিকে চুরি ডাকাতি রাহাজানির মতো অন্যায় অপকর্ম চালিয়ে যাচ্ছে।
আলমারিটা ভাঙছে, সাফল দিয়া ভাঙ্গিয়া সাইরা তো স্বর্ণ অলঙ্কারটি নিছে।
আমরা রাতে খুব আতঙ্কের মধ্যে থাকি, আমাদের ঘুম হচ্ছে না রাতে।
আশেপাশের এলাকা থেকেও দুর্বৃত্তরা এসে ডাকাতির ঘটনা ঘটিয়ে যাচ্ছে বলে মনে করছেন খাড়েরা ইউপি চেয়ারম্যান।
তো তারা বিভিন্ন জায়গা থেকে এখানে আশ্রয় নিচ্ছে, নিয়ে হয়তো রাতের বেলা ঘটনাটা ঘটাতে পারে। আমরা বা সাধারণ জনগণ প্লাস আমরা হয়তো ভাবছি যেটা হয় ঘটনাগুলি এটার কারণেও হতে পারে।
ডাকাতির সাথে জড়িতদের ধরতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান পুলিশ।
দুষ্কৃতিকারী অনেকে ঢুকেছে, ঢুকে তাদের টাকা পয়সা স্বর্ণালঙ্কার নিয়ে গেছে, এটা সত্যতা পেয়েছি আমরা। ঘটনাস্থল আমরা পরিদর্শন করেছি একাধিকবার। তো জিনিসগুলো আমি আমার কর্তৃপক্ষের নলেজে এনেছি।
ডাকাতির মতো ঘটনায় প্রশাসনের পক্ষ থেকে স্থানীয় জনপ্রতিনিধি ও পুলিশকে সমন্বয় করে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
যে সকল স্পটগুলোতে ডাকাতির সম্ভাবনা বা ঝুঁকি বেশি সেগুলোতে যাতে আমরা চেক দিতে পারি, সেখানে পুলিশের টহল বাড়াতে পারি, সে বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে।
দ্রুত এই সংঘবদ্ধ চক্রের ডাকাতি প্রতিরোধ করতে না পারলে যে কোনো সময় প্রাণহানির আশঙ্কা করছেন সচেতন মহল।
Desk report, Bangla T V.
গণ অভ্যুত্থানে আত্মদানকারী শহীদ জুবায়ের ওমর খানের প্রথম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় কবরে রাষ্ট্রীয়ভাবে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন উপজেলা প্রশাসন সহ বিভিন্ন সংগঠন। মঙ্গলবার কসবা উপজেলার সৈয়দাবাদ গ্রামে তাদের পারিবারিক কবরস্থানে শ্রদ্ধা নিবেদন করা হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সামিউল ইসলাম, কসবা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কাদের, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার আসাদুজ্জামান ভূঁইয়া, উপজেলা প্রকৌশলী কাজী মাহমুদুল্লাহ, জামায়াতের নায়েবে আমির শিবলি নোমানী ও কসবা প্রেস ক্লাবের সভাপতি আবুল খায়ের স্বপন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশনা যথাযোগ্য মর্যাদা ও গভীর শ্রদ্ধায় স্মরণ করা হলো খাগড়াছড়ির একমাত্র জুলাই শহীদ মোহাম্মদ মজিদ হোসেনকে। রামগড় উপজেলার নাকাপা বাজারের পাশে পাতাছড়া বসুলপুর জামে মসজিদ সংলগ্ন কবরস্থানে এই শহীদের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ ও শ্রদ্ধা নিবেদন করেন জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar. সঙ্গে ছিলেন police super Mohammad Arefin Jewel, Khagrachari জেলা পরিষদ, জেলা বিএনপি, খাগড়াছড়ি প্রেস ক্লাব, উপজেলা প্রশাসন, আনসার বাহিনী, এনসিপি সহ সর্বস্তরের মানুষ। বিএনপি নির্বাহী কমিটির সদস্য এম এ খালেক বলেছেন, দেশে আর কোনো দিন যেন ফ্যাসিস্ট সরকারের উত্থান হতে না পারে, এটাই হোক আজকের আমাদের অঙ্গীকার। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মঙ্গলবার ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে বর্ণাঢ্য বিজয় র্যালির শেষে আলোচনা সভায় তিনি এই কথা বলেন। এ সময় ব্রাহ্মণবাড়িয়ার জেলা বিএনপির উপদেষ্টা মেজর সাঈদ, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি ইঞ্জিনিয়ার দবির ভূঁইয়া, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম সাজ্জাদ, উপজেলা যুবদলের সদস্য সচিব জিসান সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সভাপতি অধ্যাপক ওয়াহিদ বিন ইমতিয়াজ বকুল বলেছেন, একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে সমাজে বৈষম্য দূর হবে। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার ঐতিহ্যবাহী আলিপুরা হাটে একত্রিশ দফা বাস্তবায়ন লিফলেট বিতরণের সময় একথা বলেন তিনি। এ সময় সোনারগাঁও উপজেলার স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাজী পিয়ার হোসেন নয়ন, যুগ্ম আহ্বায়ক শফিক ভূঁইয়া, সনমান্দি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মফিজুল ইসলাম, সনমান্দি ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক নয়ন সরকার, সোনারগাঁও উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা বাবু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
নেত্রকোনার হাওর অঞ্চলে রয়েছে পর্যটন শিল্পের অমিত সম্ভাবনা। বর্ষার শুরুতে দেশের বিভিন্ন জেলা থেকে পর্যটকরা মিঠা পানির নৈসর্গিক দৃশ্য দেখে তৃপ্ত হতে ছুটে আসেন হাওর অঞ্চলে। তবে অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, আবাসন সংকট আর পর্যটন স্পটের আধুনিকায়নের অভাবে এ শিল্পের যথাযথ বিকাশ হচ্ছে না বলে অভিযোগ স্থানীয়দের। এদিকে এ শিল্প বিকাশে সরকারি উদ্যোগ বাড়ানো হচ্ছে বলে জানিয়েছেন জেলা প্রশাসন। নেত্রকোনা প্রতিনিধি ইকবাল হাসানের পাঠানোর প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
নেত্রকোনায় দশটি উপজেলার মধ্যে সাতটি উপজেলায় ছোট বড় চুরানব্বইটি হাওর রয়েছে। এসব হাওর অঞ্চলের মধ্যে মদনের উচিতপুর ঘাট মিনি কক্সবাজার হিসেবে পরিচিত। এছাড়াও খালিয়াঝুরি, মোহনগঞ্জ, কলমাকান্দা সহ অন্যান্য উপজেলার হাওরগুলো পর্যটকদের উপস্থিতিতে সরগরম থাকে পুরো বর্ষায়। জুন থেকে নভেম্বর ছয় মাস জলরাশি থাকে হাওরে। এসব হাওরের জলরাশির নৈসর্গিক দৃশ্য, তীব্র ঢেউ, আফাল, হিজল, করচের বাগান, সন্ধ্যা আর রাতের মনোমুগ্ধকর সৌন্দর্য দেখতে বিভিন্ন জেলা থেকে মানুষ দল বেঁধে ছুটে আসেন।
এখানে না আসলে বুঝতেই পারতাম না যে হাওর অনেক সুন্দর।
যেই পানি বেড়া যায় তখনই পর্যটনের আনাগোনাটা একটু বেশি হয়।
এদিকে উচিতপুর ঘাটে সরকারি উদ্যোগে একটি রেস্ট হাউস নির্মাণ করা হলেও বাকি হাওরগুলোতে নেই হোটেল মোটেল। রয়েছে বিশুদ্ধ পানি, মানসম্মত খাবার, শৌচাগার সহ নানা সমস্যা। সম্ভাবনাময় এই হাওরগুলোকে আধুনিক করে গড়ে তুলতে সরকারি উদ্যোগ নেওয়ার দাবি পর্যটক সহ স্থানীয়দের।
দূর দূরান্ত থেকে পর্যটকরা এসে রেস্ট হাউস বা বিশ্রামাগারের জন্য একটু কষ্ট পোহাতে হয়।
সাগরের মতো বাতাস দেখতে দূর থেকে মনে হয়। এই পর্যটন কেন্দ্র যদি এখানে স্থাপিত হয় সরকার লাভবান, জনগণ লাভবান।
হাওর অঞ্চলে পর্যটকদের সুবিধা নিশ্চিত করতে বিভিন্ন উদ্যোগ নেওয়ার কথা জানান জেলা প্রশাসক।
সরকারকে দৃষ্টি আকর্ষণ করব যে এখানে যদি বড় পরিসরে এটি চিন্তা করা যায় তাহলে নেত্রকোনাও একটি অপার সম্ভাবনাময় স্থান হতে পারে পর্যটনের। আমরা সেই জায়গাগুলো থেকে কাজ করছি।
Desk report, Bangla T V.
দেশ বাংলা নিচ্ছে একটি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকবে। টানা বৃষ্টিতে তলিয়ে গেছে ঝিনাইদহের বিভিন্ন উপজেলার ফসলি জমি। ক্ষয়ক্ষতি কমাতে কৃষকদের নিয়মিত পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ। বিরতির পর দেশ বাংলা স্বাগত আরও একবার। কয়েকদিনের টানা বৃষ্টিতে ঝিনাইদহ জেলার বিভিন্ন উপজেলার ফসলি জমি পানির নিচে তলিয়ে গেছে। কোথাও তলিয়ে গেছে সবজি ক্ষেত, আবার কোথাও ডুবে গেছে ধানের বীজতলা ও সদ্য রোপণ করা আমনের জমি। কৃষি বিভাগ বলেছে, ক্ষয়ক্ষতি কমাতে কৃষকদের নিয়মিত পরামর্শ দেওয়া হচ্ছে, পাশাপাশি পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হচ্ছে। ঝিনাইদহ প্রতিনিধি গিয়াসউদ্দিন সেতুর প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
ঝিনাইদহ সদর, কোটচাঁদপুর, মহেশপুর, কালীগঞ্জ সহ বিভিন্ন উপজেলার মাঠ ও বিলে টানা বৃষ্টির কারণে পানি জমে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। পানি নিষ্কাশনের সুব্যবস্থা না থাকায় বৃষ্টির পানি দ্রুত সরতে পারছে না। এতে সদ্য রোপণ করা আমন ধান নষ্ট হয়ে যাচ্ছে। পাশাপাশি মরিচ, পটল সহ বিভিন্ন সবজির ক্ষেতও পানিতে তলিয়ে নষ্ট হচ্ছে।
এটা প্রচুর বৃষ্টি হওয়ার আবহাওয়ার কারণে ঝালটা আমার মারা গিয়েছে।
এবার অতিরিক্ত পানির কারণের জন্য আমার ধান একবার লাগাইছি, লাগানোর পরে পানি যাচ্ছে না, আবার ফের আবার লাগাতে হবে।
দ্রুত ব্যবস্থা না হয় তাহলে আমাদের ধান সব কিচ্ছু হবে না।
কৃষি বিভাগ জানিয়েছে, ঝিনাইদহের ছয়টি উপজেলায় অনেক স্থানে ফসলি জমি পানিতে তলিয়ে গেছে। পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হচ্ছে।
পানি উন্নয়ন বোর্ডের সহযোগিতায় আমরা বিভিন্ন জায়গা থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা করেছি। পানি ইতিমধ্যে নামতে শুরু করেছে। আমরা বিভিন্ন জায়গায় বাঁধ কেটে তারপরে কচুরিপানা অপসারণ করে কৃষকদেরকে সাথে নিয়ে এই কাজগুলো আমরা করেছি। ফলে এখন বর্তমানে পানি নামতে শুরু করেছে।
আবার অনেক এলাকার জমিতে এখনও পানি জমে থাকায় নতুন করে ধান রোপণ করতে পারছেন না কৃষকরা। এতে চরমভাবে ক্ষতির মুখে পড়ছেন তারা। Desk report, Bangla T V.
শরীয়তপুরের জাজিরায় পদ্মা নদীর ভাঙনে আলমখারকান্দি জামে মসজিদের দ্বিতল ভবনটি নদী গর্ভে বিলীন হয়ে গেছে। মঙ্গলবার উপজেলার নাওডোবা ইউনিয়নের জিরো পয়েন্ট এলাকায় এ ভাঙন দেখা দেয়। স্থানীয়রা জানান, এ মসজিদ ছিল এলাকার ধর্মীয় ও সামাজিক মিলনের অন্যতম কেন্দ্র। এদিকে ভাঙন বৃদ্ধি পাওয়ায় উপজেলার অন্তত ছশো পরিবার এবং একটি বাজারের দুশোটির বেশি ব্যবসা প্রতিষ্ঠান ঝুঁকিতে রয়েছে। ভাঙন ঠেকাতে জিও ব্যাগ ও জিও টিউব ডাম্পিং অব্যাহত রেখেছে পানি উন্নয়ন বোর্ড। কিশোরগঞ্জের কটিয়াদি বাজার বণিক সমিতির নবনির্বাচিত কমিটির উদ্যোগে বাজারের ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। কটিয়াদি বাজারের সমিতির কার্যালয়ে সভা অনুষ্ঠিত হয়। নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ ইলিয়াস আলীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জিল্লুর রহমানের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন কটিয়াদি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাইদুল ইসলাম, উপজেলা সহকারী কমিশনার লাবণী আক্তার তারানা, কটিয়াদি মডেল থানার অফিসার ইনচার্জ তরিকুল ইসলাম, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ তোফাজ্জল হোসেন খান দিলীপ সহ অন্যান্যরা। শেষ করব দেশ বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় বাড়ছে সংঘবদ্ধ ডাকাতির ঘটনা, প্রবাসী ও বিত্তবানদের বাড়িঘর টার্গেট করা হচ্ছে, নির্ঘুম রাত কাটাচ্ছে এলাকাবাসী। নেত্রকোনার হাওর অঞ্চলে রয়েছে পর্যটন শিল্পের অমিত সম্ভাবনা, অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, আবাসন সংকট আর পর্যটন স্পটের আধুনিকায়নের অভাবে হচ্ছে না বিকাশ। এবং টানা বৃষ্টিতে তলিয়ে গেছে ঝিনাইদহের বিভিন্ন উপজেলার ফসলি জমি, ক্ষয়ক্ষতি কমাতে কৃষকদের নিয়মিত পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
এই ছিল দেশ বাংলা। আমাদের পরবর্তী সংবাদ দিনে বাংলা বিকেল চারটা ত্রিশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।